নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভীষণ টেস্টি আর হেলদি তো বটেই। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে ১ কাপ বেসন নিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। বেসনের এই রেসিপিটা এতটাই টেস্টি আর এতটাই হেলদি যে আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না রেসিপিটি দেখার পরে। আর বেসনের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। এখন এই বেসনের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। হলুদ আর লঙ্কার গুঁড়োটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার দেখুন এই সব কিছু আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। বেসনের মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি ছোট একটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ছোট একটা। এর মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি, আমি গ্রেট করে রেখেছিলাম 2 কোয়া রসুন আর অল্প একটু আদা। আপনারা চাইলে আদা রসুনটা বেটে দিতে পারেন। এখানে একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এর মধ্যে এখন বেশি করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর নুনটা কিন্তু আপনারা অবশ্যই এই সময় চেক করে নেবেন, তাহলে নুনটা কম বেশি হবে না। আর বেসনের ব্যাটারটা কিন্তু দেখুন ঠিক এরকম হবে, এর থেকে গাঢ় হলে অসুবিধে নেই, কিন্তু পাতলা যেন না হয়। এবার আমি বেসনের ব্যাটারটাকে সাইড করে রেখে দিলাম। এবার দেখুন নিয়ে নিয়েছি আটা মাখা। এই আটা মাখাটা রুটি করার পরে বেঁচে গেছিল। আজ এই বেঁচে যাওয়া আটা দিয়ে আর বেসন দিয়ে ভীষণ মজাদার ইউনিক রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এবার দেখুন এই আটাটা খুব ভালোভাবে একটু ডলে নিতে হবে, তারপরে এর থেকে বড় বড় করে লেচি কেটে নিতে হবে। দেখুন ঠিক এরকম বড় করে, কারণ আমি যে রুটিটা তৈরি করব সেটা কিন্তু বড় বড় করে বেলতে হবে। এবার এই লেচির ওপরে একটু বেশি করে আটা ডাস্ট করে দেব খুব ভালোভাবে, তারপরে বড় করে বেলে নেব। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি জলখাবার তৈরি করা যায়, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো।
এখানে দেখুন বন্ধুরা, আমি অনেক বড় করে বেলে নিয়েছি, আর টেরা বেঁকা হলে কিন্তু কোনো অসুবিধে নেই। আর দেখুন রুটির থেকে কিন্তু একটু মোটা আছে, সেটা আপনাদেরকে আমি কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম এইরকম রাখবেন। এবার দেখুন এখানে আমি একটা গ্লাস নিয়েছি। আপনাদের কাছে যদি বাটি থাকে এরকম কাটা বাটি, তাহলে কাটা বাটি দিয়েই কেটে নেবেন। দেখুন আমি এরকমভাবে কেটে নিচ্ছি লুচির মতো করে, তাহলে এগুলো গোল হবে, রেসিপিটা খুব সুন্দর তৈরি হবে। এখানে একসাথে 5টা তৈরি হয়ে গেছে, আর এক্সট্রা আটাটা আমি উঠিয়ে নিলাম। এটা দিয়ে আমি আরও 5টা বেলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, সব এক সাইজেরই তৈরি হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, আমি আরও 5টা তৈরি করে নিয়েছি। আমি যেই আটা মাখাটা নিয়েছিলাম তার একটা ভাগ দিয়েই কিন্তু এতগুলো তৈরি করেছি। এবার কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে 1 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট ফুটতে দেব। এবার দেখুন এখানে আমি একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যেই আজ আমি তৈরি করব। নিয়েছি একটা বাটার পেপার, থালের নিচের দিকে রেখে গোল করে কেটে নিয়েছি। আপনাদের ঘরে যদি বাটার পেপার না থাকে তাহলে একটা খাতার পৃষ্ঠা কেটে তেল লাগিয়ে নিয়ে নেবেন। এর মধ্যে এখন দেখুন একটা একটা করে লুচিগুলো বসিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ সোজা বন্ধুরা। এখানে দেখুন আমি যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এখন এই লুচির ওপরে 1 চামচ করে দিয়ে দেব। একটু সাবধানে দেবেন, পুরো লুচির মধ্যে যেন না লেগে যায় বা ছড়িয়ে যায়। এইভাবে প্রত্যেক কটা লুচির ওপরেই 1 চামচ করে ব্যাটার দিয়ে দেব। এই বেসনের ব্যাটারটা এমনভাবে দিতে হবে যেন লুচির সাইড থেকে জায়গা থাকে খালি। দেখুন এবার একটা লুচি ওপর থেকে দিয়ে দেব, তারপরে আঙুল দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে, না হলে কিন্তু বেসনের ব্যাটারটা বেরিয়ে যাবে। এইভাবে প্রত্যেক কটা লুচি আমি সিল করে দেব আরেকটা করে লুচি দিয়ে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। কাউকে এইভাবে তৈরি করে খাওয়াবেন, সে বুঝতেই পারবে না যে আপনি কিভাবে তৈরি করেছেন। এবার দেখুন জল এখানে ফুটে গেছে, ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই থালাটা আমি কড়াইয়ের ওপরে বসিয়ে দিচ্ছি। থালাটা বসিয়ে দেওয়ার পর মিডিয়াম হিটে 10 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন একটা টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে কিন্তু একটুও কাঁচা নেই। যদি দেখেন যে বেসন কাঁচা আছে, কাঠির মধ্যে লেগে যাচ্ছে, তাহলে আরও 5 মিনিট ভাপিয়ে নেবেন। এখন এই থালাটা আমি নাবিয়ে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে। ঠান্ডা হবার পর ফিরে এলাম বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। আর হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইগুলো কিন্তু এই অবস্থাতেও আপনারা খেতে পারবেন। এটা কিন্তু ভীষণ হেলদি একটি রেসিপি। এবার আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। কাটা দেখে বুঝতেই পারছেন যে ভেতরটা বেশ শক্ত হয়ে গেছে। দেখুন এবার দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি।
এইভাবে আমি সব কটা পিস কেটে নেব। এই রেসিপিটা কিন্তু আগে কখনোই দেখা হয়নি, এমনই একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে এলাম। আর ১কাপ বেসন দিয়ে আর বেঁচে যাওয়া আটা দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি হয় বন্ধুরা, আপনারা না তৈরি করলে বা না ভিডিওটি দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে দেখুন সবকটা পিস কাটা হয়ে গেছে, আর দেখেই মনে হচ্ছে না যে ফটাফট তৈরি করে ফেলি। দেখুন কত সুন্দর লাগছে ভেতরটাও। এখন কিন্তু এগুলো এমনিই খাওয়া যাবে, কিন্তু আমি একটু চটপটা বানানোর জন্য একটু স্পাইসি করব। একটা তাওয়া বসিয়ে দিয়ে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা গরম হবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো সর্ষে। এবার একটু নাড়াচাড়া করে যখন দেখবেন একটু চটপট আওয়াজ হচ্ছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। বাচ্চারাও কিন্তু ভীষণ ভালো খাবে যদি এই ম্যাগি মশলা দিয়ে বানানো যায়। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। দেখুন এবার এই পিসগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। সব পিসগুলো দিয়ে দেওয়ার পর তারপরে আস্তে আস্তে করে কিন্তু মশলাটা মাখিয়ে মাখিয়ে উল্টে দিতে হবে। দেখুন এইভাবে ধরে ধরে নাড়িয়ে দেবেন, এপিট ওপিট করে মশলাটা ভালোভাবে লাগিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর দেখতেও কি দারুণ হয়েছে বলুন তো বন্ধুরা, এখন তো আরও মজাদার লাগছে দেখতে। দেখুন এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলে আরও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি সাদা তিল, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভীষণই সুন্দর লাগবে। বেসন আর আটা দিয়ে তৈরি ইউনিক রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন বা সকালে জলখাবারেও খেতে পারবেন। দেখুন ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা এমনই একটা রেসিপি, কচুরি, সিঙ্গারা, চপ সব কিছুকেই হার মানিয়ে দেবে, এতটাই ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.